আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 3 জুন। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। মক্কায় শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন, হজের আনুষ্ঠানিকতা শুরু আগামীকাল। দালালের প্রতারণা নিঃস্ব সৌদিতে হিরো আলম নামে এক বাংলাদেশির আত্মহত্যা। Saudi Arab এর চমকপ্রদ উদ্যোগ, হাজিদের সেবায় কাজ করছে ড্রোনও। প্রবাসীদের সুখবর দিল সরকার, ৫৯টি দেশের মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
Saudi Arab এর মক্কায় চলছে হজের শেষ মুহূর্তের প্রস্তুতি। বুধবার শুরু হতে যাওয়া হজের আনুষ্ঠানিকতাকে সামনে রেখে নিরাপত্তা, চিকিৎসা সেবা, সড়ক শৃঙ্খলা সব দিক দিয়েই প্রস্তুতি সম্পন্ন। Saudi Arab জানিয়েছে, এরই মধ্যে বিশ্বের ৭১টি দেশ থেকে ৩৩১৪টি ফ্লাইটে হজযাত্রী উপস্থিত হয়েছেন। দেশটি এবারের হজ ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা হজ করার প্রতিশ্রুতি দিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। পবিত্র হজ পালন করতে সারা বিশ্ব থেকে লাখ লাখ মুসল্লি ঢল নেমেছে Saudi Arab এর মক্কা নগরীতে। তাদের সঙ্গে যোগ দিয়েছেন স্থানীয় ২ লাখ মুসল্লিও। এদিকে চলতি বছরের হজ ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা হজ করার প্রতিশ্রুতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। নিরাপত্তা সেবা ও স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করতে নেওয়া হয়েছে নজিরবিহীন প্রস্তুতি। ইতিহাসের সেরা প্রতিশ্রুতি বাস্তবায়নে ইতিমধ্যে মক্কা, মিনা, মুজদালিফা ও আরাফাত পর্বতসহ সবগুলো স্থানে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আছে অত্যাধুনিক সব প্রযুক্তি। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের হজে ২০,০০০-এরও বেশি স্বেচ্ছাসেবক কাজ করছেন। তাপমাত্রা ও স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে চিকিৎসা দল, শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু ও বিশ্রাম কেন্দ্র। সারা বিশ্বের মুসলমানদের মিলনমেলা হজ, শান্তি, সংহতি ও আত্মশুদ্ধির এক মহাসমাবেশ। আর এ মহাসমাবেশ যেন শান্তিপূর্ণ নিরাপদ হয় সে লক্ষ্যেই কাজ করছে সৌদি প্রশাসন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এবারের হজ ব্যবস্থাপনাকে সাফল্যের নতুন এক মানদণ্ডে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জায়গাত না পৌঁছায়া যারা আকামা করে দিব, যারা 3 মাস লাগাতে এবে অবৈধভাবে কাম করছে,
ধারদেনা ও সয় সম্পদ বিক্রি করে প্রায় ৫ লাখ টাকা খরচ করে স্থানীয় আদম ব্যবসার হাত ধরে এক বছর আগে Saudi Arab যান মোহাম্মদ রাজীব মিয়া ওরফে হিরো আলম। তিনি ময়মনসিংহের নান্দাইল উপজেলার শিরুল ইউনিয়নের বাসিন্দা। আদম ব্যবসার কথা মতো সেখানে গিয়ে কাজ না পেয়ে হতাশ হয়ে পড়েন তিনি। শেষমেশ দেশে ঋণ পরিশোধ করতে না পেরে সোমবার সকালে আত্মহত্যা করেছেন তিনি। এ ঘটনায় পার্শ্ববর্তী উপজেলার আজিজুল নামে এক দালালকে দায়ী করা হচ্ছে। তার মাধ্যমে প্রায় ৫ লাখ টাকা দিতে গিয়ে গত প্রায় এক বছর আগে Saudi Arab এর দাম্মাম যান হিরো আলম। কথা ছিল একটি ফ্যাক্টরিতে ৪০,০০০ টাকা বেতন পাবেন, কিন্তু যাওয়ার পর আকামা না থাকায় কাজ না পেয়ে পালিয়েছিলেন। এ অবস্থায় ভাইয়ের সাহায্যে কিছু একটা করলেও মাসান্তে নিজের খরচে ব্যয় মেটেনি। অন্যদিকে দেশের ঋণের টাকা পরিশোধ করতে না পেরে পাওনাদাররা শ্রী চাঁদনী বেগমের কাছে তাগাদা দেয়। শ্রী হিরো আলমকে বিষয়টি জানালে সে টাকা দিতে অক্ষমতা প্রকাশ করে। এক পর্যায়ে বাড়িতে যোগাযোগ বন্ধ ছিল।
খাওয়ান পায় না, ঘুম পায় না ঠিক মতনে, গোসল পায় না। এবে করতে করতে অনেকদিন ধরে তো আর খাওয়া যায় না। এবে কি মানুষ বাঁচতারে? এই সুখে যারে হ্যাঁ ফাঁসলে মরে যায়।
হিরো আলমের ভাবি নিপা আক্তার জানান, সোমবার সকাল ১১টার দিকে হিরো আলম লাইভে এসে ফোন দেন তার মোবাইল নম্বরে। এ সময় শ্রী চাঁদনির সঙ্গে ২ মিনিট কথা বলার পর দুজনের মধ্যে টাকা পাঠানো নিয়ে তর্ক হয়। এক পর্যায়ে ফোনটি তাকে দিতে বলেন। তখন হিরো আলম জানান তার পক্ষে দেশে টাকা পাঠানো সম্ভব হবে না, নিজেই খেয়ে না খেয়ে জীবন পার করছেন। এ সময় তার মা ও দুই সন্তানকে দেখে রাখার জন্য অনুরোধ করেন। এক পর্যায়ে মেয়ের কাছে ফোনটি দিতে বলেন। ছোট মেয়ে হাবিবার সঙ্গে কথা বলতে বলতে একটি গাছে ফাঁসিতে ঝুলে যান। পর মোবাইলটির স্ক্রিন অন্ধকার হয়ে যায়।
আমার আঁকা মানে তখন আমি ফার্স্ট মরে যেতেছি। এত করে আবার আমার সামনে ফার্স্ট দড়িতে, আমরা সামনে মোবাইলের মধ্যে ভিডিও কল দড়িতে দেখাইতেছে বড় গাছ।
কার সামনে?
এই ঘটনার কিছুক্ষণ পর Saudi Arab এ অবস্থান করা বড় ভাই আরিফুল ইসলাম ফোন করে ভাই হিরো আলম ফাঁসিতে ঝুলে মারা যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এলাকার লোকজন জানাচ্ছেন, হিরো আলম খুবই ভালো ছিলেন। সংসারের ব্যয় মেটাতে না পেরে একটা স্বপ্ন নিয়ে Saudi Arab গিয়েছিল, কিন্তু আদম ব্যবসার কথা ফাঁদে পড়ে এখন সব শেষ হয়ে গেল। এই ঘটনার জন্য আদম ব্যবসায় আজিজুলের বিচার চান তারা।
আমি বিচার চাই যেন আরো মানুষের টগায় নিছে, এমন গরিব মানুষের এমন যেন করে না, যেন এর একটা সূক্ষ্ম বিচার হোক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
بسم الله توكلنا على الله، بسم الله توكلنا على الله.
এবার হজের সময় ড্রোনের সাহায্যে ওষুধ সরবরাহের উদ্যোগ নিচ্ছে Saudi Arab. দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেল আরব নিউজকে জানান, এটি ২ বছর ধরে চলা গবেষণা ও পরীক্ষার ফল। তিনি বলেন, এই উন্নত প্রযুক্তির মূল উদ্দেশ্য হল হজ মৌসুমে দ্রুত ও কার্যকরভাবে ওষুধ পৌঁছানো। আগে যেখানে ওষুধ পৌঁছাতে গড়ে ৯০ মিনিট সময় লাগত, সেখানে এখন ড্রোন ব্যবহার করে মাত্র ৬ মিনিটেই তা সম্ভব হচ্ছে।
লাখ লাখ হজ প্রত্যাশীর উপস্থিতিতে পবিত্র স্থানগুলোতে যানজট ও ভিড়ের কারণে আগে ঔষধ পৌঁছানো ছিল চ্যালেঞ্জিং। এখন ড্রোন এই সমস্যাগুলো কাটিয়ে দ্রুত ও কার্যকরভাবে ওষুধ পৌঁছে দেবে। এই ড্রোনগুলোতে একটি বিশেষ ধরনের কুলিং সিস্টেম সংযুক্ত রয়েছে, যা উচ্চ তাপমাত্রার পরিবেশে কাজ করতে সক্ষম। আল জালাজাল জানিয়েছেন, গত 2 বছরে বিভিন্ন তাপমাত্রায় ব্যবহার করে এই প্রযুক্তির সফল পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। এই উদ্যোগটিও সৌদি ভিশন 2030-এর অন্তর্ভুক্ত, যার উদ্দেশ্য হল দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থায় আধুনিকায়ন ও ডিজিটাল প্রযুক্তিতে রূপান্তর। রোবোটিক সার্জারি, স্ট্রোক ব্যবস্থা ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক স্বাস্থ্যসেবা চালু করে বিশ্বব্যাপী অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে Saudi Arab.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বিশ্বের ৫৯টি দেশে বাংলাদেশ মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। সোমবার 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেট বক্তৃতায় এ কথা জানান তিনি। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের সকল মিশনে ই পাসপোর্ট, ই ভিসা এবং ই ট্রাভেল পারমিট প্রচলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া স্বয়ংক্রিয় ইমিগ্রেশন ব্যবস্থা প্রবর্তনের জন্য বিভিন্ন চেকপোস্টে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ই গেট স্থাপন করা হয়েছে। সুরক্ষা সেবার মানোন্নয়নে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত শিথিল করা হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এদিকে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অন্তত 200 কোটি টাকার মতো বরাদ্দ কমানোর প্রস্তাব এসেছে বাজেটে। সোমবার ঘোষিত বাজেটে পাসপোর্টে 1206 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। যদিও 2024-25 অর্থ বছরের বাজেটে এখাতে বরাদ্দ ছিল 1420 কোটি টাকা। অবশ্য এবারের বাজেট প্রস্তাবনায় বাংলাদেশ ই পাসপোর্ট ও সক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন প্রকল্প বাস্তবায়নের কথা বলা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মক্কায় শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন, হজের আনুষ্ঠানিকতা শুরু আগামীকাল। দালালের প্রতারণা নিঃস্ব সৌদিতে হিরো আলম নামে এক বাংলাদেশির আত্মহত্যা। Saudi Arab এর চমকপ্রদ উদ্যোগ, হাজিদের সেবায় কাজ করছে ড্রোনও। প্রবাসীদের সুখবর দিল সরকার, ৫৯টি দেশের মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।